কোন সাপ পাখির মতো বাসা তৈরি করে? Option A python, option B king cobra, option C চন্দ্রবোড়া, অপশন ডি কিউটে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি কিং কোবরা। কোন দেশে সবথেকে বেশি ট্রেন চলাচল করে? Option A America, option B Bharat, option C চীন, অপশন ডি জাপান। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি জাপান। কোন মশলাকে পনেরোটি রোগের মহা ঔষধ বলা হয়? অপশন এ লবঙ্গ, অপশন বি এলাচ, অপশন সি দারুচিনি, অপশন ডি হলুদ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ লবঙ্গ। সাদা সাপ কোন দেশে দেখতে পাওয়া যায়? অপশন এ অস্ট্রেলিয়ায়, অপশন বি থাইল্যান্ডে, অপশন সি চীনে, অপশন ডি আমেরিকায়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ অস্ট্রেলিয়ায়। কোন দেশে সবথেকে বেশি ট্রেন চলাচল করে? Option A America, option B Bharat, option C চীন, অপশন ডি জাপান। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি জাপান। পৃথিবীর কোন শহর বিগ আপেল নামে পরিচিত? Option A Madrid, option B Cape Town, option C Canberra, option D New York. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি নিউ ইয়র্ক। কাঠবিড়ালি কোন রং দেখতে পায় না? অপশন এ হলুদ, অপশন বি নীল, অপশন সি লাল, অপশন ডি কালো। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি লাল। কোন দেশের মহিলারা প্রথম ভোটাধিকারের সুযোগ পায়? অপশন এ অস্ট্রেলিয়ার, অপশন বি ফ্রান্সের, অপশন সি ভারতের, অপশন ডি নিউজিল্যান্ডের। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি নিউজিল্যান্ড। প্রতি বছর পৃথিবীতে কতগুলো ঘূর্ণিঝড় তৈরি হয়ে থাকে? অপশন এ পঁচিশটি, অপশন বি পঞ্চাশটি, অপশন সি আশিটি, অপশন ডি একশো দশটি।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি আশিটি। ডিমের চেয়েও বেশি প্রোটিন আছে কোন ডালে? অপশন এ খেসারির ডাল, অপশন বি মুগ ডাল, অপশন সি মসুর ডাল, অপশন ডি ছোলার ডাল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি মসুর ডাল। কোন গ্যাস বিমানের চাকায় ভরা হয়ে থাকে? Option A hydrogen, option B oxygen, option C nitrogen, option D helium. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি নাইট্রোজেন। কোন পানিতে অক্সিজেনের পরিমাণ সবথেকে বেশি থাকে? অপশন এ পুকুরের পানিতে, অপশন বি নদীর পানিতে, অপশন সি সমুদ্রের পানিতে, অপশন ডি বৃষ্টির পানিতে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি নদীর পানিতে। দুধে কি মিশিয়ে চোখ ধুলে চোখে ছানিপড়া দূর হয়ে যায়? অপশন এ থানকুনির রস, অপশন বি জাফরান, অপশন সি কেশর, অপশন ডি কাজু বাদাম। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি কাজু বাদাম। নিয়মিত চীনাবাদাম খেলে কোন রোগ নির্মূল হবে? Option A thyroid, option B diabetes, option C শ্বাসকষ্ট, অপশন ডি কোষ্ঠকাঠিন্য। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি ডায়াবেটিস। কোন রক্তের গ্রুপের পাকস্থলীর আলসার হওয়ার সম্ভাবনা বেশি থাকে? Option A A group, option B O group, option C A B group, option D B group. এখানে সঠিক উত্তরটি হচ্ছে option B O group. Exercise করার পর কি খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয়ে থাকে? অপশন এ জল খেলে, অপশন বি আখের জুস খেলে, অপশন সি এনার্জি ড্রিঙ্কস খেলে, অপশন ডি দুধ খেলে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি এনার্জি ড্রিঙ্কস। কোন গাছকে সবুজ বেলুন বলা হয়ে থাকে? অপশন এ কাঁঠাল গাছ, অপশন বি বট গাছ, option C cactus, option D নিম গাছ।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি ক্যাকটাস। ডিমের সঙ্গে কি মিশিয়ে খেলে ওজন কমে যায়? অপশন এ বাঁধাকপি, অপশন বি কলা, option C oats, option D ভাত। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি ওটস। শরীরে কোন হরমোনের পরিমাণ কমে গেলে স্মৃতিশক্তি দুর্বল হয়ে পড়ে? Option A oestrogen, option B cortisol, option C adrenal, option D testosterone. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি কর্টিসল। গোলাপ কোন দেশের জাতীয় ফুল? Option A Japan, option B ভারতের, অপশন সি ইংল্যান্ডের, অপশন ডি স্পেনের। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি ইংল্যান্ডের। সিনেমা জগতের জন্য অস্কার পুরস্কার দেওয়া হয় কোথা থেকে? Option A Bharat, option B America, option C France, option D Italy. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি আমেরিকা। কি খেলে মেরুদণ্ডের ব্যথা দ্রুত দূর হয়ে যায়? অপশন এ মধু, অপশন বি দই, অপশন সি পেয়ারা, অপশন ডি আঙ্গুর। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি আঙ্গুর। ভারতে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা কত সালে চালু হয়? অপশন এ দুই হাজার দশ সালে, অপশন বি দুই হাজার ষোলো সালে, অপশন সি দুই হাজার আঠারো সালে, অপশন ডি দুই হাজার বিশ সালে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি দুই হাজার ষোলো সালে। ক্ষুধামন্দা দূর করতে কোন ফল সবসময় খাবেন? অপশন এ তেঁতুল, অপশন বি লেবু, অপশন সি আমড়া, অপশন ডি কলা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি আমড়া। অতিরিক্ত ঘুমালে কোন রোগ হবার সম্ভাবনা বেড়ে যায়? Option A diabetes, option B শ্বাসকষ্ট, অপশন সি হৃদরোগ, অপশন ডি আমাশয়।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি হৃদরোগ। প্রতিদিন আমাদের কত লিটার পানি পান করা উচিত? অপশন এ এক লিটার, অপশন বি দুই লিটার, অপশন সি তিন লিটার, অপশন ডি চার লিটার। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি তিন লিটার। মাথায় উকুনের উপদ্রব কমাতে কিসের রস ভালো কাজ দেয়? অপশন এ আলুর রস, অপশন বি লেবুর রস, অপশন সি পেঁপের রস, অপশন ডি পেঁয়াজের রস। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি পেঁয়াজের রস। কোন দেশের জাতীয় সঙ্গীতের কোনো শব্দই নেই? Option A Nepal, option B Myanmar, option C Germany, option D Spain. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি স্পেন। কোন শাক খাওয়ালে বাচ্চাদের উচ্চতা বৃদ্ধি পায়? অপশন এ পুঁই শাক, অপশন বি লাউ শাক, অপশন সি লাল শাক, অপশন ডি পালং শাক। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ পুঁই শাক। রান্নার গ্যাস সিলিন্ডারে কোন গ্যাস ভরা হয়ে থাকে? Option A propane, option B helium, option C oxygen, option D nitrogen. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ প্রোপেন। কোন খাবার আমাদের হাড়কে লোহার মতো শক্ত করে? অপশন এ মধু, অপশন বি দই, অপশন সি ডিম, অপশন ডি ঘি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি ডিম। লাল ও সাদা রং একসঙ্গে মিশালে নতুন কোন রঙের সৃষ্টি হয়? অপশন এ খয়েরি, অপশন বি ধূসর, অপশন সি গোলাপি, অপশন ডি বেগুনি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি গোলাপি। রাতে ঘুমানোর আগে কি খেলে পুরুষের শক্তি কয়েক গুণ বেড়ে যায়? অপশন এ আনারস, option B apple, option C মধু, অপশন ডি কলা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি কলা।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।